তা যাই হোক বন্ধুরা, রান্নাবান্না তো হয়ে গেছে, এখন গ্যাস ওভেনটা মুছে আমি যাবো স্নানে। তা যাই হোক, এই কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে একজন ভদ্রলোক কমেন্ট করেছেন। তা উনি নিয়মিত কমেন্ট করেন এবং কমেন্ট করেন মানে পজিটিভ কমেন্ট নয়, সবসময় নেগেটিভ কমেন্টই করেন। তা যাই হোক, আমার হেটার্স হলেও আমার ভিউয়ার্স, কারণ সে তো নিয়মিত আমার ভিডিও দেখে এবং আমার কমেন্ট করে। তা যাই হোক, এইসব মানুষের আমি নাম নিতেও চাই না, কারণ যারা পজিটিভ কমেন্ট করে তাদের নাম ধরে ধরে আমি তাদের কমেন্টের উত্তর দিই বা ভিডিও বানাই। তা তিনি পরপর কমেন্ট করেছেন। তা কি কমেন্ট করেছেন না, আমরাও একদিন শ্বশুর শাশুড়ি হব, মানে আমাদেরও দিন আসবে। তা হ্যাঁ, সে তো আমি জানি, আমরাও শ্বশুর শাশুড়ি হব, আমাদেরও দিন আসবে। তারপর কমেন্ট করেছে যে এত আয়োজন করছো, আজকে কি শাশুড়ি শ্বশুরকে ডেকেছো? তারপরের কমেন্টটা করেছে শুধু শ্বশুর শাশুড়ি দেখার বেলায় গায়ে জ্বর আসে। তা আপনি যখন এত কিছু জানেন, নিশ্চয়ই এটাও জানেন, মানে আপনি আমার প্রত্যেকটা হাড়ির খবর নিশ্চয়ই জানেন, না হলে এত সুন্দর করে এত বেস দিয়ে কথাগুলো কি করে বলছেন। তা যাই হোক, এটুকুনি খবর তাহলে আপনার কাছেও নিশ্চয়ই আছে। আমার শাশুড়ি মাকে আমি দেখি কি দেখি না, আর আমার শ্বশুরমশাই না অনেক আগেই মারা গেছেন, সেটাও আপনি নিশ্চয়ই জানেন, কারণ আপনার কাছে সমস্ত ইনফরমেশনটাই আছে আশা করি। তা রূপক বাদেও আমার শাশুড়ি মার আরও সন্তানরাও আছে। তা যাই হোক, আমি সেই সব কথায় নাই বা গেলাম। তা আমি আমার সাধ্য মতন আমি আমার শাশুড়ির জন্য করে থাকি এবং আজকেও তার জন্য আমি যেরকম রোজ খাবার পাঠাই তার খাবারটা পাঠিয়ে দিয়েছি, কারণ উনি সেইভাবে হাঁটাচলা করতে পারে না, খুব কম, মানে ওনাকে একজনের সাহায্যে বা একজনের ভরসায় চলতে হয়। তার দেখভালের জন্য একজন লোক আছে। তা সেই কারণ, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে এসো। তা সে ওনার দেখভাল করবার জন্য একজন আছে। তা উনি এখন আমাকে বলে গেল, মানে ওনার এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেই নিমন্ত্রণ খাওয়ার জন্য গেল, তাই যাওয়ার আগে আমাকে বলে গেল। তা আমার সাথে তাদের কি সম্পর্ক তাহলে আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন। আর শাশুড়ি মায়ের চোখে আমি কি বা আমার চোখে শাশুড়ি মা কি, সেটা একমাত্র আমি জানি, আমার শাশুড়ি মা জানে, আর ওপরওয়ালা জানে। যদিও এই সমস্ত কথা বলার আমার যদি আমি মানে বাধ্য নই, তবুও কিছু কমেন্ট মানে এমনভাবে গায়ে বেঁধে না যে না উত্তর দিয়ে পারি না। তা রূপকও তার মায়ের জন্য কতটুকু করে না করে সেটা আমার পাড়ার লোক সবাই জানে বা আমার আত্মীয় স্বজনরাও জানে। তা এই ধরনের কমেন্ট করার আগে না আপনি একটু ভালো করে খোঁজ নেবেন। একদিন আসুন আমার বাড়িতে, আসুন, আমি আপনার সাথে আমার শাশুড়ি মার সাথে কথা বলিয়ে দেবো যে আমি দেখভাল করি কি করি না। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। তা নেক্সট টাইম এই ধরনের কমেন্ট করার আগে 5বার ভাববেন। তা যাই হোক বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই বলবে যে দিদি কেন এই ধরনের মানুষদের কেন এত পাত্তা দাও? না, পাত্তা দিতে হয়, কিছু কিছু সময় পাত্তা দিতে হয়, কারণ সব কথা না মুখ বুজে সহ্য করতে নেই, সহ্য করতে করতে না এরা পেয়ে বসে। এই কারণেই মানে কথার জবাবটা দিই, তার কারণ এই ধরনের কমেন্টগুলো যখন আমার প্রোফাইলে করে না, তাহলে আমার যারা ফ্রেন্ড সার্কেলে রয়েছে বা আমার যারা প্রকৃত বন্ধু তারাও হয়তো আমার সম্বন্ধে একটু ভুল ধারণা করবে। সেই কারণেই উত্তরগুলো দিতে বাধ্য হই। লোককে জ্ঞান দেওয়ার আগে নিজের তা দেখুন ভালো করে। আমার তো মনে হয় আপনি আপনার বাবা মাকে খেতে দেননি, ওই কারণে অন্যের বিষয়ে এই ধরনের আপনার চিন্তা ভাবনাটা। তা যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট বার আবারও কমেন্ট করবেন, আবারও উত্তর পাবেন। টাটা।